এলাকায় এলাকায় বেআইনি মদ বিক্রি, টোটো করে এলাকা থেকে মদ বিক্রি করতে যাওয়ার সময় মদ্যপানের বিরুদ্ধে সরব গ্রামের প্রতিবাদী মহিলারা। ঘটনাটি ঘটেছে আরামবাগের মইগ্রাম এলাকায়। স্থানীয় সূত্র মারফত খবর, স্কুলের পাশাপাশি লাগোয়া গ্রাম, সেখানে এলাকায় রমরমিয়ে চলতো বেআইনি মদ বিক্রি এবং সেখানে পুলিশ প্রশাসন বারংবার আপদা আবগারি দপ্তর যারা আছে তাদেরকে খবর দেওয়া সত্ত্বেও এই বেআইনি মদ বিক্রি রোখা যায়নি। এবার সরব হলেন এবং বিক্ষোভে সামিল হলেন গ্রামের প্রতিবাদী মহিলারা। এই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে স্থানীয় এলাকায়। মদ্যপ অবস্থায় এলাকার যুবক যারা আছে এবং স্বামীরা যারা রয়েছে তারা বাড়িতে এসে রীতিমতো অত্যাচার করতো এবং তাণ্ডব চালাতো এবং দীর্ঘদিন ধরে এই ক্ষোভ কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছিল, যার জন্যেই এবং যার জেরেই গ্রামের মহিলারা প্রতিবাদী মুখর হয়ে সামিল হয়েছেন এই বেআইনি মদ বিক্রির বিরুদ্ধে। পুলিশের সামনেই মদের বোতল ভাঙচুর করে প্রতিবাদ জানালেন রণচণ্ডী মহিলারা। কি বলছেন স্থানীয়রা, দেখে নেব এক নজরে।
ঘরে সংসার চলেনি, মদ বিক্রি হচ্ছে সব। হ্যাঁ, ঘরে দু পয়সা রোজগার করছে, সব খেয়ে নিচ্ছে, ঘরে লোকের সংসার চলে না। কেন মেয়ে মানুষরা খেটে মরে যাচ্ছি পরের ঘরে, স্বামীরা শুধু মদ খাচ্ছে, ছেলেরা স্বামীরা সব মদ খাচ্ছে, মদ খেয়ে অশান্ত করছে। আজকে আমরা মদ ধরেছি, মদ তুলতে চাই আমরা, আমরা গ্রামে মদ করতে দেবো না। মদের টোটো করে নিয়ে এসছে, টোটোওয়ালাকে ধরেছি, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে, উনি দৈনিক দিতে আসে মদ।
এই জায়গাটার নাম কি?
মইগ্রাম মিতা রায়।
আপনার নাম?
মদ খেয়ে খেয়ে আমার স্বামীটা মরে গেল, সেই দায়িত্বটা কে নেবে? যোগ্য দুটো মেয়ে ছেলে রেখে ওরা নেবে? ওরা তো নেবে না। আজ আমার কি অবস্থা হয়, অবস্থাটা দেখুন।
এখানে মদ বিক্রি হয়?
হ্যাঁ, প্রত্যেক ঘর ঘর মদ বিক্রি হয়। ঘরে কি অবস্থা দেখো, চলুন না ছেলে নিয়ে নিয়ে। আমার বাসন্তী রায়।
বিষয়টা হচ্ছে মইগ্রামের দীর্ঘদিন ধরে মদের ব্যবসা চলছে রমরমা। এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, উনি কোনোভাবেই আমার কথা কর্ণপাত করেননি। উনি যাচ্ছি যাচ্ছি ওনার গোটা ব্লক দেখাচ্ছেন, কোনোভাবেই এখানে আসেননি। আজকে বাধ্য হয়ে আমাদের গ্রামের মেয়েরা, যাদের বাচ্চাগুলো, যাদের স্বামীরা আজকে পেটের ভাত জুটছে না, তিনশো টাকা রোজগার করে আড়াইশো টাকার মদ খেয়ে বাড়ি যাচ্ছে, বাড়িতে গিয়ে ওই বউগুলোকে মারধর করছে, পেটে ভাত জুটছে না, বাচ্চাগুলো কাঁদছে, সামনে একটা গাজন আছে, সেই অনুষ্ঠানে পঞ্চাশ টাকা জিলাপি কিনে বাচ্চাগুলো কেনার ক্ষমতা থাকবে না।
আজকে এখানে রমরমা মদের ব্যবসা চলছে, গোটা তিরল অঞ্চলের লোক এখানে এসে মদ খেতে আসে। এই তিনটে লোকের বাড়িতে, বাপি সেন, শান্তি সিং, অঞ্জনা সিং, এই তিনটে সঙ্গে এক্সাইজ সুভাষ হালদারকে আমি ব্যক্তিগতভাবে ফোন করেছি, আমরা যাচ্ছি, তোমরা মদ ছড়াও। আজকে আমি ডাইরেক্ট দাঁড়িয়ে থেকে, এই মহিলাগুলো দাঁড়িয়ে থেকে আজকে মদ ঢোকাচ্ছে, আমি ধরেছি।
আপনাদের কাছে কি খবর ছিল এরকম টোটো করে আসবে?
আমাদের কাছে প্রত্যেকটা দিন খবর আছে, প্রত্যেকটা বাড়ির লোক বলে যে আপনারা বাঁচান এই ছেলেগুলোকে, এই ছেলেগুলোকে মদ খেয়ে দিনের পর দিন পড়ে থাকছে। আজকে হসপিটালাইজ করতে হবে কিছু ছেলেকে, যাদের বোধহয় কিডনি ড্যামেজ হয়ে গেছে, লিভার চলে গেছে যাদের, সেই ছেলেগুলো কি অবস্থা বাড়িতে ঢুকছে, তাদের মায়ের এসেছে, তাদের মায়েদের অভিযোগ, অভিযোগটা আমারও ভাইয়ের যেমন আছে, তাদের মায়েদের অভিযোগ, তাদের বউয়েদের অভিযোগ, তার স্বামীরা দিয়ে ভুগছে, যাদের স্বামীরা আজকে মদ খেয়ে লিভার ডিজিজে ভুগছে, যাদের ছেলেরা আজকে মদ খেয়ে আজকে যাদের মুখ খুলে গেছে, চোখ খুলে গেছে, তাদের মায়ের এসেছে অভিযোগ জানাতে, তাদের মেয়েরা আজকে মদ ভেঙেছে, তাদের রোষের মুখে পড়েছে। আমার নাম আশিস কুমার হুই, মইগ্রাম, মইগ্রাম শিবতলা। আর এই শিবতলার বুকে রমরমিয়ে ব্যবসা চলছে, মইগ্রাম শিবতলার বুকে রমরমিয়ে ব্যবসা চলছে। এই রমরমিয়ে ব্যবসা দীর্ঘদিন চলছে। এটা যদি না ওঠে, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কোনোভাবে এদের বাড়ি থেকে এক কিলো যদি মদ না যায়, আরো বড় আন্দোলন হবে এখানেতে। প্রতিটা তিনখানা স্কুল আছে, তিন তিনখানা স্কুলের স্টুডেন্ট দিয়ে এখানে আমি দাঁড় করিয়ে দেবো, ছাত্র ছাত্রীদিকে আমি ঘেরাও করিয়ে দেবো এখানেতে।
ব্যুরো রিপোর্ট, Newssuper. আপনারা দেখছেন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।